শীত গ্রীষ্মর পরে বর্ষা গেছে আইসে, বর্ষার এই পানির ফলে এলাকার জনগণ এবার গেছে ফাইসে। অতিরিক্ত বৃষ্টির ঠাপে রাস্তাঘাটে বেঁধে গেছে পানি, এই নিয়ে নাকি এলাকার মধ্যে আবার হয়ে গেছে মস্ত বড় কাহিনী। তাই তো আমরা হাজির হলাম নিউজ করতে গামলা বাহিনী। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে চলেন এবার আমরা এলাকার জনগণের সাথে কথা বলি। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা চলে আসলাম এখন জনগণের অনুভূতি শুনতে। তো আসেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা এসেছি ভাই নিউজ করতে এসেছি। নিউজ কি করতে আইছি?
নিউজ।
নিউজ। এই যে আপনাদের এলাকাটায় একটা বঙ্গোপসাগরের মতো এলাকাটা পানি স্তূপ করেছে বর্ষার কারণে, এই নিয়ে আমরা এসেছি নিউজ করতে। কি করতে এসেছি?
নিউজ।
নিউজ। এখন আপনার মনের অনুভূতিটা কি হচ্ছে সেটা আমাকে বলেন। এই যে ঘর থেকে বেরিয়েছেন, ঘর থেকে বেরিয়ে এত বড় সাগর পারে আপনার যাচ্ছে বাজারে, এই নিয়ে আপনার মন্তব্যটা কি ওই ক্যামেরায় বলেন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, একজনই পেয়ে গেছি আমরা এলাকার মধ্যে, তাই আমরা শুরু করছি তার কাছ থেকে প্রথম তার অনুভূতি জানতে চাচ্ছি প্রথম। তো ভাই আপনি বলতে পারেন।
তাহলে ভাই শোনেন, এই আগের চাইতে আমার ভালোই ঠেকছে, এই পানি হয়ে আমার ভালোই ঠেকছে বুঝলেন। আগে সারাদিন ওই গরমে ঠাপ খেয়ে খেয়ে বেড়াতাম, ওস্তাইতে পানির মধ্যে এই পর্যন্ত ভিজে ভিজে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, মজাই লাগছে, একেবারে খারাপও লাগছে না। তবে ওই মুরব্বীদের একটু সমস্যা হচ্ছে, ওই গর্ত মর্ত দেখলে মনে করেন যে পাটা বেঁধে পড়ে যাচ্ছে, এইগুলো একটু সমস্যা। তারপরেও পানি আর একটু বেশি হলে ভালো হতো, ওই ওই পর্যন্ত যদি উঠতে তাহলে মনে করেন যে একবারে গোসল হয়ে যেত, আর কষ্ট করে গোসল করতে যাওয়া লাগতো না, বুঝতে পারছেন?
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। তো ভাই ব্রাদার, আপনাদের এলাকায় যে মোটরসাইকেল যাচ্ছে পানির মধ্যে দিয়ে, তা তারা যেতে পারছে না, পা দুটো উঁচু হয়ে যাচ্ছে, এখানে গর্ত আছে, গর্তে পড়ে যাচ্ছে, এই নিয়ে আপনার উক্তিটা কি?
আমার অনুভূতি ভাই এই বিষয়ে একটু খারাপই বুঝলেন। সাধারণ জনগণ এই জায়গায় পানির মধ্যে পড়ে যাচ্ছে, তাদের ক্ষয়ক্ষতি হচ্ছে, তারা আঘাত পাচ্ছে শরীরে, তাদের গাড়ির ক্ষতি হচ্ছে, এগুলো তো দুঃখজনক হবে, আপনি তো বুঝতেই পারছেন।
কিন্তু ভাই আমার মতে হচ্ছে যে এই বিশ্ববিদ্যালয়ের মধ্যে গাড়ি না বের করাই ভালো।
এটাও ঠিকই বলেছেন, তারপরেও মানুষের প্রয়োজন থাকতে পারে না, বুঝলেন?
মানুষের পা আছে, হাঁটতে যেতেই পারে, হাঁটতে হাঁটতে। ক্যামেরাম্যান আবার জলদি ফোকাস করো, যাচ্ছে আমরা ভিন্ন দিকে। তো প্রাণের ভাই ব্রাদার, শুনেছি এই কল্যাণীকে আপনার, এটা কি সত্যি কথা?
জি ভাই,
এখানেই দাঁড়ান আপনি, আমার ক্যামেরাম্যান ফোকাসে আছে। তো এই কলে নাকি এই কয়দিন আগে গরমে যে ছাপ দিল না, এই ছাপের কারণে নাকি এই কারণে পানি উঠতো না, এটা কি সত্যি কথা?
একদম ডাহা সত্যি কথা।
আর আপনি নাকি আজ সকালে এসে নাকি এই কল নাকি ছেঁচছিলেন, কল তিনি কালো কালো পানি বেরোচ্ছিল, এটা কি সত্যি কথা?
তো ভাই কালো মানে শুধু কালো না তো, একেবারে আলকাতরার মতো পানি বেরোচ্ছে কল দিয়ে।
তো ভাই একটু কলটা আপনি আমাদের চেক করে দেখাতেন, তাহলে আমরা খুব উপকৃত হতাম। একটু দেখাবেন ভাই?
আসেন আসেন।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
ভাই থামেক ভাই, আপনি যে বললেন যে কালো কালো পানি বেরোচ্ছে, এখন তো পানি ক্লিয়ারই আছে, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
এটা নিয়ে ভাই আমার মন্তব্য ভালোই। সকালবেলা আমি উঠে দেখছি ভাই, মানে ভুল বশত এরকম কলের ডান্ঠিটা খাড়া হয়ে রয়েছে। আমি তো জানি যে কলেতে পানি ওঠে না, তাহলে আমি যে হাতটা দিয়ে এখানে দাঁড়াইছি, দেখছি পানি বেরোচ্ছে কালো কালো।
ভাই ক্যামেরা এদিকে ফোকাস আছে, যদি মুখটা এদিকে দিতেন এটা ভালো হতো। বলতে ভাই আমার মনে হচ্ছে যে অনেকদিন পর পানি বের হয়েছে, প্রথমে ময়লা পানিগুলো বের হয়ে গিয়েছে।
সম্ভবত এটাই হবে ভাই।
তবে আপনি থাকেন ভাই, আমাদের যেতে হবে অনেক দূর দূরান্তে। আপনার এলাকার ভিতরে, এলাকাটা ছোট না, এলাকাটা অনেক বড়, এলাকার জনগণের কাছ থেকে মন্তব্য শুনতে হবে।
হ্যাঁ,
সো ভাই thank you so much, see you again.
welcome. যান।
Subscribe our channel Local Hero 2। Cameraman জলদি ফোকাস করো।
এই মেয়ে, এই আপনি কি পাগল নাকি? এরম ধরে আসছেন, দেখেন লোকজন দেখতে পারেন না? এই বৃষ্টি বাদলের মধ্যে এখানে কেউ দৌড়ে আসে? আপনার কি সেন্স নাই? আপনি জানেন না এখানে বৃষ্টির মধ্যে আসলে দৌড়ে দৌড়ে আসলে কেউ আসতেই পারে, ভিজে যাবেন।
ভাই এবারে মতো আমার ক্ষমা করে দেন ভাই, আমার বিরাট হাগা লেগেছে ভাই, আমি বাড়িতে গিয়ে আমি আসছি ভাই।
এই ভাই, এই কোনে যাচ্ছিস? এই দাঁড়া, কোনে যাচ্ছিস তুই? এই ও আমার ফেল দিলে আবার পালাচ্ছ না? হ্যাঁ, আবার অজুহাত যাচ্ছ না? ফাঁকা লেগেছে? হ্যাঁ, আমার কাছে দুটো ডিম ছিল, দুটো ক্ষতিপূরণ দে, ওই দুটো ডিমের ক্ষতিপূরণ দে।
হাগা যেহেতু লেগেছে, হাগা বেরিয়ে থাকতো ওই শালাকে ছেড়ে দিনি।
এই শালা, এই আমার হাগে লেগেছে, তোরে বললাম না, এই শালা, এই এবার আমাকে মারতে যাচ্ছে। এই শালা, এই এই শালা, এই এই শালা।
এই ভাই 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 ভাই, আপনাদের কি হচ্ছে? হ্যাঁ এই আপনি এখানে আসেন, এখানে আসেন, এখানে আসেন, আপনি এখানে আসেন। ক্যামেরাম্যান জাল দিয়ে ফোকাস করো।
ওরে কিন্তু ছাড়বো, ওরে আমি ঠেলে ফেলাবো। ও কি মেরেছে আমাকে?
ভাই ঠান্ডা হন, ঠান্ডা হন, উত্তেজিত হবেন না ভাই, পাশে আসেন, পাশে আসেন।
না না
ভাই কি হয়েছে আপনি তো কন দিনই খুলে মিলে?
আরে ভাই শুনেন তাহলে, আমি এদিকটা আমার নিজের মনে গান গাতে গাতে আসছি, আর ও ওখানতে এ ভাই দৌড়াতে দৌড়াতে আসছে আর দুপকে ফেল দিয়েছে। দেখেন ভাই এখানে গিয়েছে কেটে।
না ভাই,
আবার দুটো ডিম ছিল, ওই দুটো ডিম ভেঙে দিয়েছে। আমার আগে ক্ষতিপূরণ দিতে বলেন, তারপর আমি দেখবো।
ভাই ওর কথা বাদ দেন ভাই, আমার কথা শুনেন শোনেন।
ভাই উত্তেজিত হবেন না। আপনার নাম কি ভাই?
ইয়াসিন ভাই, ইয়াসিন
আমার নাম কি?
লুতু ভাই
ইয়াসিন ভাই। লুতো ভাই যে কথাগুলো বললো এই সব সত্যি কথা? সব সত্যি কথা?
ভাই পুরোই মিথ্যে কথা ভাই। আমি এবার বলি আপনারে, দে ভাই শোনেন, দিয়ে মনে করেন দৌড়াতে দৌড়াতে আসে একটা ধাক্কা লেগেছে ভাই, ও তো পাকাটা দেখালে ভাই, এই দেখেন আমার এই পায়ের তলাটা দেখেন ভাই কি অবস্থায় দেখেন কেটে গেছে। এখন তাহলে কি করা উচিত ভাই, ওরটা বড় না আমারটা বড় বলেন আপনি?
পড়ে গেলাম ভাই, দৌড়া নয় আমি।
এখন ভাই এর একটা সমাধান লাগবে ভাই আমাদের, বলেন আপনি কি করতে চাচ্ছেন এখানে?
আপনার হাগা লেগেছে, সমাধান একটাই, আপনি ভাই ক্ষমা করে দেন, আপনি ভাই ক্ষমা করে দেন, আপনি হাত দিয়ে যান।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ।
তবে আপনি বলেন, আপনি কি নাকি ক্ষমা করবেন?
ক্ষমা তো করতেই হবে ভাই, কিন্তু তার আগে আমার ওই জরিমানা দিতে বলেন।
আপনার দেবেন, আমি দেবো। আপনি একে মাফ করে দেন, মাফ করে ভাই, আপনারা মিট করেন, মিট করেন, মিট করেন, মিট করেন তাড়াতাড়ি।
আরে ভাই ও আমার দুই ডিম খুলনি চলে আসে ভাই, ওর ডিম না আমি ক্ষতিপূরণ দেবো, কিন্তু আমার দুটো ডিম খুলনি চলে আসে ভাই, কিছু করেন।
সত্যি সৎ আছে, সৎ ভাব।
হ্যাঁ ভাই, হ্যাঁ।
যাই হোক ভাই, এক মহল্লার লোকজন একটু হাত দিতে পারে, আপনি ভাই চলে যান, যান। আর ভাই আপনি হাত দিয়ে যান তাড়াতাড়ি, তাড়াতাড়ি ধরুন, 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 ধরুন।
ভাই গেলাম তাহলে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পারলেন যে এখানে একটা নেটা বেঁধে গিয়েছিল, একজনের হাগা লেগে গেছে, আরেকজনের ডিম ফেটে গিয়েছে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের নিউজটা এই পর্যন্ত সীমাবদ্ধ। আবার আগামীকাল দেখা হচ্ছে Local Hero 2। হাসতে দেখতে হবে, চ্যানেল নাম একটাই, Local Hero 2।